কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনে চলতি মরশুমে এক চরম নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছে। তেরোই ফেব্রুয়ারি তথা বৃহস্পতিবার East Bengal এবং ডায়মন্ড হারবার এফসির ম্যাচকে কেন্দ্র করে জটিলতা অব্যাহত। এমন পরিস্থিতি ক্রমেই কলকাতা লিগের ভবিষ্যৎ নিয়ে উঠেছে প্রশ্ন। তাহলে কি চ্যাম্পিয়ন মশাল ব্রিগেড? লাল হলুদ শিবির এখনো পর্যন্ত পনেরো ম্যাচে একচল্লিশ পয়েন্ট সংগ্রহ করে শীর্ষে রয়েছে। তাদের জয় হয়েছে তেরো ম্যাচে এবং ড্র দুটি। সমসংখ্যক ম্যাচ খেলে ডায়মন্ড হারবার দ্বিতীয় স্থানে অবস্থান করছে উনচল্লিশ পয়েন্ট নিয়ে। ক্রীড়ার সূচি অনুযায়ী East Bengal কে খেলতে হবে দুটি ম্যাচ, প্রতিপক্ষ ডায়মন্ড হারবারের এবং ভবানীপুর। তবে ভবানীপুর ক্লাব ইতিমধ্যে East Bengal কে ম্যাচ ওয়াক ওভার দেওয়ার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। ফলে ডায়মন্ড হারবারের সঙ্গে খেলা না হলে East Bengal সাতচল্লিশ পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন হয়ে যাবে। এমন অবস্থায় ডায়মন্ড হারবার কর্তৃপক্ষ East Bengal এর বিরুদ্ধে খেলতে অস্বীকৃতি জানায়। ডায়মন্ড হারবারের এই সিদ্ধান্তে কলকাতা লিগের পরিবেশ যে উত্তপ্ত হয়ে উঠেছে, তাদের দাবি চোদ্দই ফেব্রুয়ারি তাদের আরএফডিএল এবং ষোলোই ফেব্রুয়ারি I league tour match রয়েছে, আর এই কারণেই তারা চোদ্দই ফেব্রুয়ারি East Bengal এর সঙ্গে খেলতে সক্ষম নয়। তাদের যুক্তি ছিল, ম্যাচের আগের দিন সন্ধ্যায় পরিবর্তনের খবর পাওয়া খুব কম সময়ের মধ্যে মানসিক প্রস্তুতি নেওয়া সম্ভব নয়। তবে আইএফএ তাদের সিদ্ধান্ত বদলাতে রাজি নয় এবং তারা চোদ্দই ফেব্রুয়ারির ম্যাচ পিছিয়ে দেওয়ার অনুরোধ করে আরএফডিএল কর্তৃপক্ষকে। এই অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে যখন আইএফএ সিদ্ধান্তের ক্ষেত্রে একাধিক অনিশ্চয়তা সৃষ্টি করেছে। সম্প্রতি চিঠি পাল্টা চিঠির মাধ্যমে কলকাতা লিগ পরিচালনার পদ্ধতির প্রতি প্রশ্ন উঠেছে। আইএফএ সহ সভাপতি স্বরূপ বিশ্বাস এবং সৌরভ পাল একাধিক বিষয় তুলে ধরেছেন তাদের চিঠিতে। তারা প্রশ্ন করেছেন, লিগের সিদ্ধান্ত গ্রহণ কি আইএফ এর সংবিধান অনুসরণ করে হচ্ছে? কিভাবে লিগের বিতর্কিত ম্যাচের ব্যাপারে কোনো সিদ্ধান্ত না নিয়ে আবার একই দলের ম্যাচ আয়োজন করা হচ্ছে? তারা আবার কিছু ম্যাচের সন্দেহজনক পরিস্থিতির কথাও তুলে ধরেছেন, যেখানে ফেডারেশনের রিপোর্টে শঙ্কা প্রকাশ হয়েছিল। কলকাতা লিগের এই পরিস্থিতির বিকাশ নতুন সমস্যা তৈরি করেছে। মাঠের বাইরে চলছে আইএফ এর কার্যক্রম নিয়ে এক বড় ধরনের জটিলতা। East Bengal ও ডায়মন্ড হারবারের মধ্যে শীর্ষস্থান নির্ধারণের লড়াইয়ের পাশাপাশি এখন আরও বড় প্রশ্ন উঠছে যে কতটা স্বচ্ছ এবং সঠিকভাবে এই লিগ পরিচালিত হচ্ছে। এখনকার মতো লিগে তীব্র বিতর্ক চলছে এবং একাধিক পক্ষের মধ্যে তর্ক বিতর্ক অব্যাহত রয়েছে। অ্যাসোসিয়েশন নিয়ম মেনে কি কলকাতা লিগ শেষ হবে, নাকি আরও বেশি বিতর্কিত পরিস্থিতির সৃষ্টি হবে? সময় আসলে এর উত্তর দেবে। কিন্তু ফুটবল প্রেমীরা আশঙ্কা করছেন যে কলকাতা লিগের ভবিষ্যৎ নিয়ে যদি দ্রুত সিদ্ধান্ত নেওয়া না হয়, তাহলে এই ধরনের সমস্যা আরও বাড়বে। Kolkata twenty four by seven dot in.